সুখরঞ্জন বালি আল্লামা সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেয়নি, কিন্তু এই টুপিওয়ালা মুসলমানের আল্লামা সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। অমুসলিমরাই অমুসলিমরা ঈমান বিক্রি করেনি, আমাদের দেশের একদল টুপিওয়ালারা ঈমান বিক্রি করেছিল। তার ভিতরে সবচেয়ে বড় মুনাফিক ছিল হলো ওই সেই না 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 মাছ ভান্ডারি। কি মাছ ভান্ডারি? নজিবুল বাশার মাছ ভান্ডারি। এরাই সর্বপ্রথম আল্লামা সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল। কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ ও জালেমকে উঠাই নেছে। ও দুই তিন দিন আগে পটল তুলেছে শুনলাম। এখন খুশি হবেন কি না খুশি হবেন ওটা আমার জানার বিষয় নয়, কিন্তু এই মৌলবীরা যদি মৌলবীদের বিরুদ্ধে কথা না বলতো তাহলে আল্লামা সাঈদীর আমরা সকাল সকাল হারাতাম না। কথা বলেন, কথা বলেন। আজকে জাতির কাছে দোয়া আছে, আল্লাহ আমরা সাঈদীরে হারাইছি, আজারিকে যেন আমরা হারাতে না হয়। বলুন তো, আজারি যদি এক লক্ষ জন্ম হয়, এক লক্ষ আজারি যদি এক প্ল্যাটফর্মে দাঁড়ায়, এক সাঈদীর সমকক্ষ হবে? জীবনে বলেন হবে? কোথায় আজারি? লক্ষ আজারি যদি এক জায়গায় দাঁড়ায় আর আল্লামা সাঈদী যদি এক জায়গায় দাঁড়ায়, লক্ষ আজারি সাঈদ এক সাঈদীর কাছে কিছুই না। সেই সোনার টুকরারা, সেই সোনার টুকরাটারে আমরা হারিয়েছি। আর আমরা কোনোদিন সাঈদীর হয়তো পাবো না। সাঈদীর শেষ স্বপ্ন ছিল কোরআন দিয়ে দেশ চলুক। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আপনারা কি সাঈদী রক্তের প্রতিশোধ নিতে চান? আপনারা কি সাঈদী যে পথে ছিলেন সেই পথে চলতে চান? তাহলে আপনাদের টার্গেট নিতে হবে এদেশে কোরআনের আইন চালু করার জন্য। এই জন্য রক্ত দেওয়া লাগলে রক্ত দেব, আবারও যদি জেলে যেতে হয় জেলে যাব, আবারও যদি কাপড়ের কাপড় মাথায় করে নিয়ে রাজপথে মিছিল করতে হয় সবটুকু করতে রাজি, কিন্তু কোরআনের শত্রুদের কাছে এক পর এক এক ঘন্টা জীবন থাকা অবস্থায় কোরআনের শত্রুর কাছে মাথা নত করতে রাজি না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। হ্যাঁ ও ভাই, এটা পার্টির সভা না, কোনো পার্টির নাম না বলি, আমরা কোরআনের পক্ষে স্লোগান দেই। বিএনপি নেতা এখানে, জামাতের নেতা পাশে, আমরা কাউনো নেতার বিপক্ষে নয়। কারণ এই বাংলাদেশ স্বাধীন করার জন্য বিএনপির অবদান কি কম? জোরে বলেন কম? কত মামলা খাতি হয়েছে, কত লোকের জীবন গেছে, কত লোকের রক্ত ঝরেছে, কত লোকের অকারণে চাকরি গেছে। কথা বলেন ঠিক না ঠিক? বিএনপি আমার ভাই, জামাতের আটজন শীর্ষস্থানীয় নেতাকে হারাতে হয়েছে।
আল্লামা সাঈদীকে ধুকে ধুকে মেরে দিয়েছে ওরা। শিবিরের পোলাপানদের করা রাজপথে গুলি করে মেরেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ছাত্র দল, কৃষক দল, যুবক দল, যুব দল সবাই মিলে আমরা আন্দোলন করেছি। সুতরাং আমরা কোনো আমরা কোনো পার্টির পক্ষেও নয়, বিপক্ষে নয়, আমরা সবাই কোরআনের পক্ষে। কথা বলেন কিসের পক্ষে? কোরআনের পক্ষে যারা আছে আমরা তাদের পক্ষে আছি। কথা কি ঠিক? কথা কি ঠিক? বাস, এবার কি করবেন ওটা আপনার ব্যাপার, ওটা তো আমার ব্যাপার নয়। আমি তো এখানে আগের বিএনপির নেতারা বিএনপির খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে, তারেক জিয়ার জন্য দোয়া চাইছে, দেশ নেত্রীর পক্ষে থাকার কথা বলেছে। আমি যদি জামাত ইসলামের পক্ষে বলি তাহলে তো দুই পার্টি দুই দিক গেল। না, ওনারা রাজনীতি করে, ওনারা রাজনৈতিক বক্তৃতা দেবে, আমি কোরআন নীতি করি, কোরআনের পক্ষে বক্তব্য দেবো, এটাই তো আমার কাজ। আল্লাহ পাক দুই পার্টিরে কবুল করুক। ভাই ওই একটা ভাই উঠলেন যে ভাই আমার আর দশটা মিনিট হয়ে গেছে। বন্ধুগণ, আমর মারবে কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বুড়ি তখন একটু বুদ্ধি করে বললেন, বাবা কষ্ট করা লাগবে না, আগামীকাল আবার নবী আবারও আসবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? বুড়ির টার্গেট আগামীকাল আবার আসবে, এর ভিতরে যদি ওরে বুঝাই সুঝাই লাইনে আনা যায়, অথবা ওর ট্যাকেল দেওয়ার জন্য আগের থেকে সংবাদ পাঠাবো যে তুমি একা এসো না, আসলে কিন্তু আমার ছেলে মেরে দেবে। এই বুদ্ধি নেওয়ার জন্য বুড়ি বললেন, তুমি তো বাড়ি ঘর চেনো না, কোথায় গেছে, সেখানেও মুসলমান আছে, তুমি অপেক্ষা করো, আগামীকাল আবার নবী আবারও আসবে। আমর থেমে গেলেন। পরের দিন সকালবেলা আল্লাহর নবী আবারও দাওয়াতি কাজ করার জন্য আমরের বাড়ি হাজির। আজকে বুড়ি ওই সেই টিলার পরে যেয়ে দাঁড়ায় আছে, কখন আসবে নবী? আল্লাহ নবী মাথাটা নিচু করে যখন হাঁটি হাঁটি পা পা করে আমরের বাড়ি পর্যন্ত আসলো, বুড়ি তখন বলতেছে আসসালামু আলাইকুম। কালকে বুড়ি পরিচয় দেয়নি, আর আজকে বলতেছে কি আসসালামু আলাইকুম বাবা মোহাম্মদ, কেমন আছো বাবা? কালকের থেকে আমি পেটে একটা দানা পিনাও ঢুকাইনি, কিন্তু আমার পেটে কোনো ক্ষুধা নেই, কারণ তোমার চেহারার দিকে তাকাইলে পেটে ক্ষুধা থাকার কথা নয়। কি নবী আল্লাহ আমাকে দিয়েছিলেন, আমাদের দিয়েছিলেন। সেই নবীর ইহুদিরা চিনল, খ্রিস্টানেরা চিনল, মাছে চিনল, গাছে চিনল, পশুতে চিনল, পাখিতে চিনল, শুধুমাত্র আমাদের মতো নিমক হারাম মানুষেরা চিনতে পারেনি। কথা বলেন ঠিক না ঠিক? সারাদিন কিছু খাইনি, সারা রাত কিছু খাইনি, আমার টার্গেট তোমাকে নিয়ে একসঙ্গে একটু নাস্তা করব।
নবী বলতেছেন, বুড়িমা কেন তুমি অহেতুক আমার জন্য কষ্ট করতে গেছো, তুমি কেমন আছো? বুড়ি বলতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালোই রেখেছেন। বুড়ি আর নবীজির সঙ্গে যখন কথোপকথন চলছিল, আমরের তখন হঠাৎ করে কথার আওয়াজে ঘুম ভেঙে গেছে। মা কার সঙ্গে কথা বলে? তাহলে কি নবী এসেছেন নাকি?
আবার ঘুম থেকে জাগলো, সবচেয়ে দামি তরবারিটা নিয়ে আল্লাহর নবীর পিছনে এসে দাঁড়ায় গেল। তরবারির মাথাটা নবীজির কাঁধের পরে ঠেকাইয়ে বলতেছে, মানান্তা ইয়া শায়েখ,
কে হে মুরব্বী, নাম কি, কেন এসেছেন? আপনি কি সেই মক্কার লোক? আপনার জন্য বদরের যুদ্ধ হয়েছে, উহুদের ঝনঝনানি চলছে, আপনি কি সেই লোক? নবীজি তরবারির মাথা ধরে বলতেছে, জি, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমর বলতেছে, আমার নাম মনে হয় আপনি শোনেননি। নবীজি বলছে, শুনেছি। তাহলে এসেছেন কেন? ঘোষণা হয়ে গেছে আপনার কাল্লা জমা দিতে পারলে লক্ষ কোটি টাকা পাওয়া যাবে, মন্ত্রী হওয়া যাবে, দেশের ভাগ পাওয়া যাবে, আপনি তৈরি হন। আল্লাহ নবী তরবারির মাথা ধরে বলতেছে, আমর, মারার আগে একটা কথা শোনো, যেই ব্যক্তির বাপ বৈধ হয়, যেই ব্যক্তির মা বৈধ হয়, যেই ব্যক্তির বাপ মার বিয়ে হয়, বিয়ের মাধ্যমে বৈধ বাপ আর বৈধ মা দ্বারা সন্তান দুনিয়ার মুখ দেখে, সেই সন্তান কখনো নবী হত্যা করতে পারে না। সেই সন্তান কখনো নবী হত্যা করতে। এখন এই কথাটা আমি যদি বলে যাই, আপনার কিছু কালকে লোক কিছু বলবে, হুজুর দলিল দেইনি, আমি দলিলটা দিচ্ছি। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরুহুম বিআযাবিন আলীম।
নিশ্চয়ই যারা কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করে তারা কাফের। নিশ্চয়ই যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে ওরাও কাফের। নিশ্চয়ই যারা আল্লাহর কোরআন এবং রাসূলের দাওয়াত দেয় এদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে যারা বিনা দোষে ফাঁসিতে ঝুলায় এরা সব অবৈধ মায়ের জারজ সন্তান।
কার কথা? সেই দৃষ্টিকোণ থেকে বলতে পারি, আল্লামা সাঈদী যুদ্ধ অপরাধী ছিল না। তাকে যুদ্ধ অপরাধী বানায়ে তেরোটা বৎসর জেলের ভিতরে ঢুকাই রেখে যারে তাকে যুদ্ধ অপরাধী বানিয়ে আমৃত্যু কারাদণ্ড দিয়েছিল, যারা সাক্ষী দিয়েছিল, যারা মামলা দিয়েছিল, যারা রায় লিখেছিল, আর ওই সাঈদীর রায়ের পরে যারা আনন্দ করেছিল, এরা সব অবৈধ মায়ের সন্তান।
এরা সব ভারতের রাজাকার। আমাদেরকে রাজাকার বলো, তোমরাই হলো ভারতের রাজাকার।
আল্লামা সাঈদী যে কথাগুলো বলেছিল প্রতিটা কথা সত্য হয়েছে না হয়নি? আল্লামা সাঈদী বলেছিলেন বেশি অত্যাচার করবা না, পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। আল্লামা সাঈদী বলেছিলেন আমরা গাছের গোড়ায় আছে বারো কোটি, যদি বেশি আবল তাবল করো গাছের গোড়া ধরে নাড়া দেবো, মামুর বাড়ি দিল্লি দিয়ে পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবা না। আল্লামা সাঈদীর ভবিষ্যৎবাণী সব কটা ঠিক হয়েছে না হয়নি? আল্লামা সাঈদী এটাও একটা ভবিষ্যৎবাণী করে গেছেন যে ভারতের সঙ্গে মুসলমানের যুদ্ধ হবে। আল্লাহ রসুল বলেছেন এটা, আর আল্লাহ রসুলের সেই কথার সঙ্গে ভারতের সঙ্গে যুদ্ধ হবে। আল্লামা সাঈদী বলেছিলেন ভারত বাবরি মসজিদকে ভেঙে টুকরা টুকরা করেছো, আমি আল্লামা সাঈদী লক্ষ জনতা নিয়ে দোয়া করে গেলাম, একদিন ভারত তুমিও ওই বাবরি মসজিদের মতন টুকরা টুকরা হয়ে যাবা। আমরা সেই স্বপ্নটা বাস্তবে দেখার অপেক্ষায় আছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমি আপনাদের একটা সুসংবাদ দিয়ে যাই, খুব তাড়াতাড়ি ভারতের ভিতরে এমন যুদ্ধ বাঁধবে যে ভারতের অস্তিত্ব ভারত ঠিক রাখতে পারবে না।
আমার ভাইয়েরা, আমরের হাত থেকে তরবারিটা পড়ে গেল।
নবীজি আমরকে বুকের ভিতরে জড়াই নিয়ে বললেন, আমর রে, তিনশো লোক নিয়ে আমার স্বজাতি এক হুজুর কেটে পড়েছে, সাতশো লোক নিয়ে আমি যুদ্ধে যাব। আবু সুফিয়ান তিন হাজার লোক নিয়ে বদর মক্কার কি বলে উহুদের প্রান্তরে এসে দাঙ্গাবাজি করছে, যদি সময় পাওয়া আসো, না আসলে আমার জন্য দোয়া করো। নবী চলে গেলেন। পরের দিন সকালবেলা বুড়ি ঘুম থেকে জেগে কবুতরের মতন ছটপট করে, মুরগির মাথা কেটে দিলি যেমন ছটপট করে, ছাগলের মাথা কেটে দিলি ছাগল যেমন ছটপট করে, বুড়ি সকালবেলা ছটপট করতেছে আর বলতেছে, মালিক আমার মোহাম্মদকে তুই বাঁচাই আমার কাছে নিয়ে এসো।
আমরের ঘুম ভেঙে গেল। ডাক দিয়ে বলে, মা কান্দ কেন?
কয়, তুই আজকের থেকে আমার মা বলে ডাকবি না, দুই দিন দুই ঘন্টা মুহাম্মদ আমারে মা বলে ডেকেছে, তোর পঁচিশ বছরের মা আমার কাছে মেলান হয়ে গেছে, দুই ঘন্টা ডাকের ভিতরে পঁচিশ বছরের ডাক কিছুই না।
নবীর প্রতিটা ডাকের ভিতরে মধু, মধ্যবীজির প্রতিটা ডাকের ভিতরে জাদু। তুই আমার সামনের থেকে দূর হয়ে যা, আমি তোর সন্তান বলে পরিচয় দিতে।
আমর বলল, মা নবীর প্রেমে পাগল, একটু দেখি তো মদিনায় গিয়ে মদিনার মানুষেরা কি বলে। যেয়ে দেখে মদিনায় ঘুরতে যেয়ে দেখে একদল নারী রাস্তার কিনারায় বসে আছে, ছোট ছোট বাচ্চাগুলো কোলে করে নিয়ে, বাচ্চাও দুধ খায় না, নারীর চোখে পানি। আমর জিজ্ঞেস করলেন, তোমরা কান্দো কেন? নারীরা বলতেছে, তুমি কে? আমি আমর।
তুমি কে আমর? আর কেউ ওমর তা জানতে চাই না।
নবী যুদ্ধের ময়দানে গেছে, যদি নবী শহীদ হয়ে যায় আর আমরা যদি বেঁচে থাকি, তোমার মতন যুবককে আমরা ক্ষমা করব না। আমর বললেন, ছোট বাচ্চাগুলো দুধ খায় না কেন? কই, নবীকে এরা এত ভালোবাসে, নবীর প্রেমেরা বুকের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে।
মদিনার মসজিদে চলে গেলেন আমর, যাইয়ে দেখে একদল বুড়া মানুষ মদিনার মসজিদে বসে বসে কান্দে। নবী জিজ্ঞেস, আমর জিজ্ঞেস করে, তোমরা কান্দো কেন? কয়, নবীজি যুদ্ধের ময়দানে গেছে, আমরা বুড়ো মানুষ বলে নিয়ে যাইনি। নবীজি আজকে শহীদ হয়ে ফেরে, তোমার মতন আমরকে আমরা জ্যান্ত রাখবো না, বুড়ো মানুষ মেরে ফেলবো। আমরের দিলের ভিতরে পরিবর্তন হলো। আমর বুঝলো ছোট ছোট বাচ্চারা নবীকে চিনলো আর আমি নবীকে চিনলাম না, নারীরা নবীকে চিনলো আমি চিনলাম না, বুড়ারা নবীরে চিনলো আমি চিনলাম না। এ জবানে মুখ নিয়ে বেঁচে থাকতে চাই না। এবার আমর ছুটে চললেন বাড়িতে, যেয়ে বলতেছে, মা, ও মা, তুমি আমার জন্য দোয়া করো, তোমার আমর উহুদের ময়দানে যাবে। হেদায়েতের চাবিকাঠি কার হাতে? আরো জোরে বলেন, হেদায়েতের চাবিকাঠি কার হাতে? আল্লাহ সবাইকে হেদায়েত দিয়ে জান্নাত নসিব করুক, সকলে মিলে বলুন আমিন। বুড়ি বললেন, বাবা যুদ্ধের পোশাক পরি হয় আমি তোর জন্য সকালবেলার নাস্তা করতে যাই। বলুন তো বুড়ি খুশি না বেজার? নাস্তা করে
আমরের সামনে এসে দাঁড়ালো।
আমর ঘোড়ায় চড়ে বলতেছে, মা, ও মা, ও মা, আমার পথ ছেড়ে দাও। কয়, না বাবা, সারা রাত কিছু খাওয়া হয়নি, একটু খেয়ে যা। কয়, মা তুমি না আমার চাইতে মুহাম্মদকে বেশি ভালোবাসো, আমার চাইতে না মোহাম্মদের মহব্বত তোমার দিলের ভিতরে বেশি। নবী এতক্ষণ উহুদের ময়দানে চলে গেছে, যদি নবী মারা যায় আমি আল্লাহর কাছে মুখ দেখাইতে পারবো না। মা তুই পথ ছেড়ে দাও, নাস্তাগুলো রেখে দাও, যদি তোমার আমর উহুদের ময়দান থেকে ফিরে আসে হাতের নাস্তা খাবে, যদি ফিরে না আসে আল্লাহ যেন তোমাকে, আমাকে আর নবীকে জান্নাতের নাস্তা খাওয়ায়।
আমর কালো কাপড় পরে যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যে তুমুল বেগে যুদ্ধ চলছে,
আমার নবীজির পিছনে যেই বললেন, ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইকুম, ইয়া নবী আল্লাহ সালামু আলাইকুম, ইয়া হাবিবাল্লাহ সালামু আলাইকুম। নবীর কোনো দিক নজর নেই, নজর যুদ্ধের দিকে। কিছুক্ষণ পর আমার বলেন, ইয়া রাসূলুল্লাহ গোসা করবেন না, রাগ করবেন না, একটা বার তাকান। নবীজি তাকাই বলতেছে, কে? কয়, ইয়া রাসূলুল্লাহ আমি সেই আমর, দুই দিন দাওয়াত নিয়ে গেছিলেন, দাওয়াত গ্রহণ করিনি, আমার এখন দিল পরিবর্তন হয়েছে, আমাকে আপনার সৈনিক বানায়া নেন।
নবীজি বললেন, আমর তাকাইয়ে দেখো উহুদের ময়দানে
তোমার আসতে একটু দেরি হয়ে গেছে, আমির হামজা শহীদ হয়ে গেছে। বুকটা চিরে কলিজাগুলো বের করে হিন্দা নামক একজন পাপিষ্ঠা মহিলা চিবাচ্ছে। ও আমর, বড় দেরি করে ফেলেছ আমর, আর একটু আগে আসলে আমার চাচা আমির হামজা শহীদ হতো না। আমর বলেন, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন আমি উহুদের ময়দানে চললাম, যদি বেঁচে থাকি দেখা হবে, মারা গেলে জান্নাতে দেখা হবে। নবীজি পিছন দিক থেকে জামাটা টেনে ধরে বলেন, আমর রে পাগলামি করিস না রে আমর, যুদ্ধের ময়দানে যাবার আগে কালেমাটা পড়ে যা, যদি এই যুদ্ধে তুই মারা যাস, আমি রসুল তোর জান্নাতের জিম্মাদার।
আমার নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়লেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন।
অগণিত মানুষের সঙ্গে মোকাবেলা করে এক সময় আমরও শহীদ হয়ে গেল। বলুন তো, উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন কতজন? ঊনসত্তর জনের শনাক্ত করা হলো, আমরকে কেউ শনাক্ত করে না। আল্লাহর নবী গর্তের থেকে বেরিয়ে এসে বললেন, কয়জনকে পাওয়া গেছে? কয় ঊনসত্তর। কয় না, আর একজন আছে। কয় ইয়া রাসূলুল্লাহ, সে তো আমাদের দলের কেউ না। নবী বললেন, তোমরা আমাকে উঁচু করে ধরে আমরের কাছে নিয়ে চলো। যে দেখে সত্তরটা তীর পেটের ভিতরে, চোখের ভিতরে, নাকের ভিতরে, শরীরের ভিতরে, মাথার ভিতরে, বিভিন্ন জায়গায় তীর ভেদ হয়ে গেছে, সত্তরটা তীরের ডান্ডাগুলো পড়ে আছে। নবীজি বললেন, আবু বকর, ওমর, এই আমর আল্লাহর জান্নাতি। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এ তো এখন মুসলমান হয়নি। নবীজি বলেন, আবু বকর, আমরের মুখে একটু মুখ লাগাও তো। আবু বকর বলতেছে, এই এই ব্যক্তি তো মুসলমান না, মুখ লাগাবো না। নবীজি বলেন, একটু লাগাও না। নবীজি আবু বকরের আবু বকর নবীকে যখন নবী যখন আবু বকরকে একটু উপদেশ দিলেন, আবু বকর অনেক কষ্ট করে একটু মুখ লাগাইয়ে বারবার উপরের ঠোঁট চষে, নিচের ঠোঁট চষে, জিহ্বা চষে। নবীজি বলেন, আবু বকর এত চষো কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের মুখ দিয়ে এত মিষ্টি,
এত সুগন্ধ, আমি কোনোদিন ধৈর্য আমি কোনোদিন শুকতে পারি না, বুঝতে পারি নাই কেন।
নবীজি বললেন, মায়ের হাতের নাস্তা খাতে পারিনি, তাই এখন শহীদ হওয়ার পরে ফেরেশতারা প্রতিযোগিতা করে আমরকে নাস্তা খাওয়াচ্ছে, কারণ সে হল আল্লাহর জান্নাতি। বলুন তো, আমর কালেমা পড়ার পরে কি এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পেয়েছিলেন? তাই ইমাম বুখারী বলেছেন, একজন মানুষ জান্নাতে যাবে সে কালেমা পড়ার পরে নামাজ পড়ার সুযোগ, যদি এটা কোরআন হাদিসের কথা অবশ্যই, তাহলে তাই যদি হয়, আজকে আমরা এখানে এসেছিলাম বিভিন্ন দল এবং মতের লোক হয়ে, আমরা এখন ফিরে যাব কিসের মতের লোক হয়ে? কোন পথের লোক হয়ে? সবাই মিলে বলেন, আমরা কোন পথের লোক হয়ে ফিরে যাব?
যদি কোরআনের পথের লোক হয়ে ফিরে যান, আগামীকাল ফজরের আজানের আগে যদি নারী পুরুষ কারোর মৃত্যু হয়, আমি আজিজুল ইসলাম সাদা কাগজে লিখে দিতে পারি
আপনি আল্লাহর জান্নাতি। সুতরাং আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? তাহলে আমরা জান্নাতে যেতে চাইলে কিসের পক্ষে থাকতে হবে? কোরআনের পক্ষে থাকার আহ্বান জানিয়ে একটু দশ পনেরো মিনিট বেশি বলেছে, এই জন্য ক্ষমা চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আমার এই তারাস থানার ভিতরে আরেকটা মাহফিল আছে, কোথায় যেন মাহফিল আছে, মাহফিল কর্তৃপক্ষ আসছিল যে, হ্যাঁ হ্যাঁ, আমসারা, আমসারা তেরোই ফেব্রুয়ারি সম্ভবত। আচ্ছা যাই হোক, ওই মাহফিলে সবাই যাবেন, নতুন করে কথা হবে। সূরা ফাতিহা পড়েন সবাই, সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেন এবার কারা কারা বাকি আছে দেন, সরো সরো একটু পরে সরো।